আমরা অনেকেই মনে করি জিলহজ মানেই হচ্ছে শুধু কোরবানি। অনেকের ধারণা নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা রাখুক না রাখুক, আল্লাহর বিধান মানুক আর না মানুক, কিন্তু মাগার কোরবানি আসলে তাদেরকে কোরবানি দিতে হবে। কারণ হচ্ছে নগদ একটা ফিডব্যাক আছে, কোরবানি দিলে আর যাই হোক অন্তত গোস্তটা খাওয়া যায়, ঠিক কিনা? এজন্য অনেকেই কোরবানি দিতে উস্তাদ, কোরবানি দিতে প্রস্তুত, কিন্তু তারা অন্যান্য আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধানগুলো পালন করা, আল্লাহর আইন আল্লাহর জমিনে কায়েম করা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী, কোরআন অনুযায়ী জিন্দেগি, সমাজ, রাষ্ট্র তথা রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের বিধান দিয়ে জীবনটা পরিচালনা করতে হবে। এই বিষয়টা অনেকেই এগুলো মানতে রাজি নাই, করতেও রাজি নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের শুধু একটা বিধান, যেটা হচ্ছে কোরবানির। এই কোরবানি আসলে পরে কোরবানিতে খুব ওস্তাদ, কারণ কোরবানি দিলে পরে ফিরি ফিরি গোস্ত খাওয়া যায়। শুধু গোস্ত খাওয়ার জন্য কোরবানি নয়। একটা কথা আছে, যার উসিলায় সিন্নি খাইলা মোল্লা চিনলা না, একটা কথা আছে না? এজন্য আজকে আমরা যে গোস্ত খাচ্ছি, এই গোস্ত এটা কার উসিলা? সেই মোল্লা আমরা আজকে ভুলে গেছি, সেই আমাদের জাতির পিতা আজকে আমরা আমাদের পরিচয় ভুলে গেছি। আমরা কার সন্তান? আমাদের সেই আমাদের পিতার যে পরিচয়, আজকে আমরা পিতার পরিচয় ভুলে গেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতা ইব্রাহিম, সেই ইব্রাহিমের রেখে যাওয়া সেই ধর্ম তোমরা কি করো, সেটা পালন করো। আজকে আমরা সেই আমাদের পিতাকে আমরা ভুলে গেছি। যদি কেউ কোনো সন্তান যদি পিতাকে ভুলে যায়, এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা খারাপ লক্ষণ। এজন্য যদি কেউ পিতার উরুষের সম্পর্কই ভুলে যায়, তাহলে কিন্তু মানুষ তাকে জারজ সন্তান বলবে, ঠিক কি ঠিক না আমার ভাইয়েরা? এটা আসলে যদি একটু তিক্ত কথা, কিন্তু তবুও আমরা আজকে সেই জাতির পিতাকে আমরা ভুলে গেছি। সেই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, আজকে যেই জিলহজ, আজকে যে ঈদুল আজহা, আজকের যে গোস্ত খাওয়া, এটা কিন্তু তার সুন্নাহ। তিনি যে পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তার এই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে তার সুন্নাহটা জারি রাখার জন্য আজকে আমাদের এই গোস্ত খাওয়া। এজন্য আমার ভাইয়েরা, সেই ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ছোট্ট কাল থেকে তিনি ছিলেন সেই সময়ের নমরুদের একজন প্রধান পুরোহিতের ছেলে, আজরের ছেলে, যিনি মূর্তি বানাতেন, সেই মূর্তি পূজকের ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি ছোটবেলা থেকে তিনি মূর্তির অসারতা, দুর্বলতা জাতির সামনে তিনি তুলে ধরেছেন। এরপরে তিনি কি করলেন? তিনি মূর্তি ভাঙলেন। আমার ভাইরা, এই যে মূর্তি ভাঙার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে শেষ পর্যন্ত নমরুদের অগ্নিকাণ্ডে পড়তে হয়েছে, ঠিক কি ঠিক না? সেই ইব্রাহিম আলাইহিস সালাম যেমনিভাবে মূর্তির বিরোধিতা করার কারণে তাকে অগ্নিকাণ্ডে ফেলা হলো, একই কারণে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে মদিনায় বাড়িঘর ছেড়ে হিজরত করা হয়েছিল, শুধু একই কারণ, ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, আমরা বলতে চাচ্ছি ইব্রাহিম আলাইহিস সালাম জনগণকে যেটা বুঝাইছেন, মূর্তির অসারতা, মূর্তির যে কোনো ক্ষমতা নাই, এটা তিনি কি করেছেন? এটা বুঝাইছেন তিনি কৌশলে, সেখানে হেকমত দ্বারা তিনি বুঝাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা পবিত্র কোরআন কারীমের মধ্যে তিনি বলে দিয়েছেন, সূরা আস-সাফফাতের মধ্যে তিনি সেই কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন। ইব্রাহিম নবী সেখানে গেলেন, যাওয়ার পরে মূর্তিদেরকে বললেন, তোমাদের সামনে এত খাবার খাও না কেন? কিন্তু তারা তো খাইতে পারে না। জনগণকে সেটা বোঝালেন, বোঝানোর পরেও জনগণ এই কথা বোঝার পরেও তাকে পেশি শক্তি দ্বারা শুধুমাত্র তাদের দাপটের কারণে তাকে অগ্নিকাণ্ডে ফেলেছিল। এজন্য আজও দুনিয়াতে কেউ যদি হকের উপরে থাকে, হক কথা বলে, ইব্রাহিম আলাইহিস সালাম জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি হকের উপরে ছিলেন। আর সেই কারণেই আমার ভাইয়েরা দেখেন, মানুষ যখন বিপদে পড়ে তখন হয়তো তার বাবা থাকে অথবা ভাই থাকে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকাণ্ডে ফেলানো হলো, সেই সময় তার আপন বাবা, যে বাবা তাকে ওর ওরস থেকে জন্ম দিয়েছেন, সেই বাবা তাকে নিজ হাতে অগ্নিকুণ্ডে ফালানোর জন্য সে নিজে সাহায্য করেছেন। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, দুনিয়াতে সেই সময় ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তিনি ছিলেন একা হকের পক্ষে, আর তার সাথে ছিল একমাত্র কে? আল্লাহ ছিল। দুনিয়াতে আর কেউ সাথে ছিল না। এই জন্য আমার ভাইয়েরা, আমরাও সেই আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সেখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আমাদের বাবার শিক্ষা হচ্ছে যে আমরা আজীবন মৃত্যুর আগ পর্যন্ত আমরা থাকবো হকের উপরে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুন, সকলে বলি আমিন। আল্লাহ আজকের আমাদের ঈদের মাঠকে কবুল করুন, সবাইকে কবুল করুন, আমাদের আজকের কোরবানিকে আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।